হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো, আমি তো চান করে চলে এসেছি, পুজোও দিয়ে দিলাম আর রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের স্কুল আছে, এই জন্য রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা চা বিস্কুট খাওয়া হয়েছে, সেটা তোমাদেরকে দেখাতে খেয়াল নেই। তো চলো এই দেখো, তো এই দেখো এখানে উচ্ছে, আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। দিয়ে এবার উচ্ছে, এগুলো উচ্ছে ঠিক না, করলা হবে হয়তো, করলাই হবে। দিয়ে যাই হোক, দিয়ে এই তরকারিটা করলে না বেশ তেতো লাগে না, জানো তো বন্ধুরা। যারা উচ্ছে খেতে চায় না, মানে তেতোটা খেতে চায় না, তারা খেতে মানে তারাও খেতে চাইবে, খারাপ লাগে না, খুব ভালো লাগে তো এই তরকারিটা। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিলাম একটু ভাজা ভাজা করে। তারপরে সামান্য একটুখানি আদা জিরে বাটা আমি দিয়েছি, এটা না দিলেও হয়। তো তরকারিটা বেশ ভালোই লাগে, আমরা সবাই বেশ ভালোই খাই এই তরকারিটা। আমার মেয়ে আগে তেতো খেত না, দিয়ে এখন দেখি খায় ও। এই দেখো একটু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিলাম। আর এদিকে এই দেখো বেগুন, আলু আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর এখানে ট্যাংরা মাছ আছে, এই আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল করবো। আর এই দু টুকরো মাছ ফ্রিজে ছিল। তো বন্ধুরা এই দেখো মেয়েকে স্কুলে দিয়েছি, একটু হুটোপাটা ছিল তো, মেয়েকে স্কুলে দেওয়ার সময়টা খুব তাড়াহুড়ো থাকে, তো তখন আর ভিডিওটা আমি অন করতে পারিনি। এসে এই দেখো আমি এখন এই যে মাছের ঝোলটা করছি। এই দেখো এখানে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তেলে দিয়ে একটু ভাজা ভাজা করে যে বেগুনগুলো দিয়ে দিলাম। এই দেখো বেগুনগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা কিন্তু একদম হালকা ঝোল হবে, বেশি ভাজবো না, হালকা। এই দেখো তারপরে এবারে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও আবার হালকা একটু ভেজে নিচ্ছি। আর দেখো এবার দিয়ে দেবো লবণ। আর দিয়ে দেবো হলুদ।
তারপর একটুখানি মশলা দিয়ে দিলাম, আদা জিরে বাটা, তো ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো তো এই দেখো এবার ফুটে গেছে আমার ঝোলটা। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এই দেখো, আর এই দু টুকরো মাছ ছিল, ওই দুটো টুকরো দিয়ে দিয়েছি। ওগুলোকে কী মাছ বলে আমি ভুলে গেছি, তো যাই হোক। এই দেখো এবার মাছগুলো দিয়ে আবার একটুখানি ঢেকে দেবো, আর হয়ে গেছে আমার তরকারিটা। তারপরে এই দেখো তরকারি হয়ে গেছে, আমি গ্যাস টেবিলটা মুছে নিলাম। এই যে গ্যাস টেবিলটা মুছে টুছে নিয়েছি। আর তারপরে দেখো বন্ধুরা, রাতের জন্য আমি একটু তরকারি ডাল আর কি ভিজালাম। এর মধ্যে জানো তো রাজমা দেয়নি, রাজমাও দেয়নি আর চানা ছোলাটাও দেয়নি, তাই আমি বলছিলাম এটা প্যাকেট ধরে কিনে নিয়ে এসো, তো প্যাকেটের মধ্যে রাজমা ছিলই না, এই দুই এক টুকরো, দুই একটা আর কি টুকরো বলছি সরি। তো এই দেখো এটা আমি ভিজিয়ে রাখবো, একবারে ধুয়ে একবারে রেডি করে রাখবো, ধুয়ে একবারে জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে একবারে রাত্রেবেলা একদম বসিয়ে দেবো। এই দেখো, এই দেখো এর মধ্যে রাজমা নেই। তো চলো এটাকে আমি ধুয়ে এই দেখো ভালো করে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে আবার জল দিয়ে ভিজিয়ে একবারে কুকারেই রেখে দেবো, তাহলে আমার একদম তাড়াতাড়ি হবে।
তো সকালে জল খেয়েছি, তাড়াহুড়ো করে বললামই তো তোমাদের মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, জল খাওয়া হয়নি তো জল খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, মাছ দিয়ে রান্না করেছি, ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই। মাছের ঝোলটা কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো এই দেখো আবার গুছিয়ে নিলাম। এই যে আমি একটু এবার বসবো, এই যে দিয়ে বালিশে হেলান দিয়ে কিছুক্ষণ বসে থাকি। রান্না টান্না সারা পড়ার তো কোনো সেরকম কাজ থাকে না। তো এখন একটু খবর দেখবো। খবরে তো তোমরা বন্ধুরা দেখতেই হয়তো দেখছো, শুনেছো হয়তো সবাই যে আরজিকর হসপিটালে গিয়ে মানে একটা মেয়ে মানে চিকিৎসক, মেয়ে চিকিৎসকের সঙ্গে মানে একটা খুব খারাপ জঘন্য রকম ব্যাপার ঘটে গেছে। চিকিৎসকটাকে নৃশংসভাবে হত্যা করেছে। তো শুনে খুব খারাপ লাগে বলো, মানে মেয়েদের সব কিছুতেই, মানে মেয়েরা কোনো কিছুতেই কিন্তু সেফ না। আমরা যতই বলি না কেন ছেলে মেয়েরা সমান সমান, কিন্তু কোথাও গিয়ে যেন সেটা আটকে যায়, তাই না বলো? তো যাই হোক, চাই এখন মনে প্রাণে আমরা সবাই প্রে করছি যে যারা এই দোষ করেছে সেই দোষীরা ধরা পড়ুক, দোষীদের প্রকৃত শাস্তি হোক, এটাই ভগবানের কাছে কামনা করি আর এটাই আশা করি। আর এরকম ঘটনা যেন আর কোনো কারো কোনো মেয়ের সাথে যেন না ঘটে। তো চলো, খুব লজ্জাজনক ঘটনা একটা। তো চলো একটুখানি খবর দেখি, তারপরে তোমাদের সামনে আবার পরে আসছি। ধরো 4টে বেজে গেছে, মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে। এ দেখো রেডিও হয়ে গেছি, এখন যাব মেয়েকে আনতে। এই দেখো মেয়েকে এখন আনতে যাব, চলো মেয়েকে নিয়ে আসি। বেশি দূর না আমাদের বাড়ি থেকে, এই 15 মিনিট মতো লাগে হেঁটে, 15-20 মিনিট মতো লাগে হেঁটে যেতে। তো চলো, 20 মিনিট লাগে না, 15 মিনিটই লাগে। তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম আবার, সে দুপুরে তোমাদের সামনে এসেছিলাম। মেয়েকে নিয়ে এসে জানো তো বৃষ্টি হচ্ছিলো নিয়ে আসার সময় ছুটি করে।
বৃষ্টি হয়ে গিয়েছিলো, তারপরে তাড়াতাড়ি করে সে মেয়েকে খাবার দিলাম, আমিও খেলাম, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। তো এই দেখো এখন এই যে রাতের রান্না শুরু করে দিয়েছি। এখানে আটা মেখে নিয়েছি, রুটি হবে। আর এখানে এই যে তরকাটা সেদ্ধ করে নিয়েছি, তো তরকা করব। তো চলো এদিকটা অন্ধকার, তো রুটি করে নিই, সঙ্গে থাকো। আর এই দেখো আমি এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি, আর তারপরে আমি তরকার ডালটা করব। যদিও যাই হোক, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তরকার ডালটা কিন্তু ভালোই হয়েছে, বেশ ভালো হয়েছিল। কিন্তু দোকানে যে কিনে নিয়ে আসে না, ওর মধ্যে আমি যত দূর জানি মাংসর ঝোল টোল এগুলো দেয়। আমার আবার বাড়ির তরকার থেকে দোকানের তরকাটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আবার বাড়ির তরকা টরকাই ভালোবাসে, ও আবার দোকানের মানে বাইরের জিনিসটা একটু অ্যাভয়েড করার চেষ্টাই করে, কমই খায়। আমি আর আমার মেয়ে আবার ভালোবাসি বাইরের জিনিস খেতে। তো এই দেখো এখানে রুটিটা করা হয়ে গেছে, মশলা কষিয়ে এই দেখো ডালটা করে নিয়েছি। জানো তো বন্ধুরা একটা ভুল হয়ে গেছে, বলো তো কি, দেখি তোমরা ধরতে পারো কি না। এই দেখো ডালটা বেশ আমার হয়ে এসছে, হয়ে গেছে। আগে তো সিটি দিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, পরে আর কি মশলা কষিয়ে ডালটা দিলাম আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এই দেখো ডিম দিতে আমি একদম ভুলে গেছি, দিয়ে পরে আবার ডিমের ভুজিয়া করে আবার দিয়ে দিলাম। এই দেখো মাথায় কিচ্ছু নেই। এই দেখো ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি, ভুজিয়াটা করে নিয়ে এই দেখো তারপরে আবার ডাল দিয়ে দিলাম। এই যে মানে নামাবো, নামিয়ে ফেলেছি, তখন আমার মনে পড়েছে। তো এই দেখো তরকাটা আমার একদম এখন এবার পুরো কমপ্লিট। এই যে এই দেখো রুটি নিয়ে নিয়েছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।